মধ্যপ্রাচ্যের দেশ ওমান আরব উপদ্বীপের দক্ষিণ পূর্বকূলে অবস্থিত দেশটি। এটি একটি মরুময় দেশ, যেখানে সুউচ্চ পর্বতমালার ঠিক পাশেই রয়েছে উজ্জ্বল শুভ্র বালুর সৈকত। ওমানের শতকরা ৮০ ভাগেরও বেশি এলাকা মরুভূমি, ১৫% পর্বত এবং মাত্র ৩% উপকূলীয় সমভূমি। বেশিরভাগ লোকালয় সমুদ্র উপকূলে অবস্থিত। ওমানের পশ্চিমে ইয়েমেন, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, পূর্বে আরব সাগর, উত্তরে ওমান উপসাগর। ওমান একটি প্রাচীন জনপদ এবং এর ইতিহাস প্রায় ১ লক্ষ বছর পুরনো। বিভিন্ন সময় বিভিন্ন শক্তির দ্বারা প্রভাবিত হয়েছে ওমান, যেমন আরব উপজাতি, পর্তুগিজ এবং ব্রিটিশ। ১৮৯১ সালে ওমান এবং মাস্কাট ব্রিটিশ আশ্রিত রাজ্যে পরিণত হয়। ১৯৫১ সালের একটি চুক্তি অনুযায়ী ওমান ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ১৯৭০ সালের ১৮ নভেম্বর সুলতান কাবুস বিন সাইদ তার পিতার কাছ থেকে ক্ষমতা গ্রহণ করেন। এটি ওমানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল এবং এই দিনটিকেই ওমানের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। বর্তমানে ওমানে ৫০ লক্ষেরও বেশি মানুষের বসবাস, যার প্রায় পুরোটাই মুসলিম। আদর্শ আরবি ভাষা হচ্ছে ওমানের সরকারি ভাষা। ওমানের আরবি ভাষাভাষীদের অনানুষ্ঠানিক কথাবার্তায় ভাবের আদান প্রদানে স্থানীয় আরবি উপভাষাগুলি বেশি ব্যবহৃত। স্থানীয় আরবি উপভাষাগুলির মধ্যে আছে ওমানি আরবি ভাষা, উপসাগরীয় আরবি ভাষা এবং জোফারি আরবি ভাষা। ওমানের রাজধানী হল মাস্কাট। এটি দেশটির বৃহত্তম শহর এবং একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। মাস্কাট ওমান উপসাগরের তীরে অবস্থিত একটি ঐতিহাসিক শহর, যা প্রাচীনকাল থেকেই ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত। এখানে সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ সহ অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। ওমানের অর্থনীতি প্রধানত তেল ও গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল। ১৯৬৪ সালে তেল আবিষ্কারের পর থেকে উৎপাদন ও রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে ওমান সরকার তেল বহির্ভূত খাত যেমন পর্যটন, মৎস্য এবং অন্যান্য শিল্পে মনোযোগ দিচ্ছে। এই খাতগুলোতে বিনিয়োগ করে অর্থনীতিতে আরও স্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। ওমানের সুলতান হলেন একাধারে রাষ্ট্রের প্রধান ও সরকারের প্রধান। ওমানের সুলতানেরা বংশানুক্রমে ক্ষমতায় আসেন। ওমানের জনপ্রিয় সুলতান কাবুস বিন সাইদ আল সাইদ ৪ দশকের বেশি সময় ধরে রাজ্য শাসন করছেন।
১৯৯৬ সালের নভেম্বর মাসে তিনি রাষ্ট্রের মৌলিক বিধি উপস্থাপন করেন। এটিই হল ওমানের প্রথম লিখিত সংবিধান। এই সংবিধান ইসলামী আইন ও প্রচলিত আইনের কাঠামোয় বিভিন্ন অধিকারের নিশ্চয়তা দিয়েছে। সুলতান কাবুস ওমানকে আধুনিকতার দিকে নিয়ে গেছেন দ্রুত গতিতে। ৪৫ বছর আগে ওমান ছিল আরব বিশ্বের সবচেয়ে পেছনে পড়ে থাকা দেশগুলোর মধ্যে একটি। অন্যদিকে বিশ্বের যেসব দেশ সবচেয়ে বেশি প্রগতি করেছে, ওমান সেই তালিকায় শীর্ষে বলে ঘোষণা করেছে জাতিসংঘ।